কি রান্না করছিস? ঝুমকা লাগে।
এই বাবুটার নাম অভি। অভির জন্মদিন আজকে, আমরা জন্মদিন খাইতে আসছি। তো এখানে অভির বাবা আছে, বড় চাচি আছে, আর খালা আছে। তে আমরা একসাথে সবাই মিলেমিশে থাকি, তাই আমাদেরও দাওয়াত দিছে। তে আমরা এই যে কয়জনা মিলে আসছি। তো এখানে কেক খাচ্ছে আলিফ।
আরে গরম।
এই বাবুটার নাম অভি আর অভির মা এটা। এই বাবুর কেবল 1 বছর পড়লো, বাবুটারই আজকে জন্মদিন।
ও তো ভালো, ওর তো বুদ্ধি তো সেই।
এই হচ্ছে, হচ্ছে। আমি জীবনে ভিডিও করা শিখেছি। হাই হাই, কারোর তো মুখ দেখা যায় না, কারোর তো মুখ দেখা, টাক দেখা যায়, টাক। আরে টাক দেখা যাচ্ছে রে, টাক। এই যে এই সাওয়ালের ভাই দাঁত, এই যে এই সাওয়ালের, এটা তো আমারই মিধুর, আমি কি খাবো? এটা দাঁত, দাঁত, দাঁতের ভাইয়ের জন্মদিন হচ্ছে, দাঁত। দাঁতের ভাইয়ের জন্মদিন, সবাই দেখছে, খাচ্ছে।
এটা দিক তাকাও। এক চামচ, এক চামচ,
এই যে এডিয়াদের উপর তিন বটতলা ডিজে শয়তান।
এ দুর্গার সাথে খাড়ান।
অভির এটা বড় মানে পিসি মানে ফুপু, আর এটা বড় ফুপা। তে দেখেন কত সুন্দর করে সাজছে। আর আমরাও কিছুটা ভিডিও করে নিচ্ছি। এটা অভির নানা।
ওরই নানা হয়তো।
এটা অভির নানা।
কত সুন্দর একটুখানি উঠে গেল।
সামনে বছর বিয়ের বছর।
বড় পিসি আর বড় ফুপা বলে কথা।
এই মাসের পরের মাসে বিয়ে।
মহিনা, মহিনা
কত আনন্দ করে
এর পরবর্তী বিয়ে হবে।
তারই বিয়ে লাগছে আর খুব আনন্দ আছে।
আরে
তে এখানে নাচ গান হয়ে গেছে, সবাই মিলে খাইতে লাগিয়েছি। তে ওর বড় পিসি, অভির বড় পিসি আর বড় ফুপা মিলে খাইতে দিচ্ছে আমাদের।
দুজনে হেল্পার।
তে আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিচ্ছি। আর দেখেন আমরা শসা দিয়ে বিরিয়ানি রান্না করছিল, শসা দিয়ে আমরা খাইতে লাগছি অনেক আনন্দ করে।
আমার শাশুড়ি আছে এখানে।
বেশি লাইক হয়।
রেডি।
এটা হলো অভির বড় ফুপুর ছেলে, বড় ছেলে এটা। ও একটু প্রতিবন্ধী ধরনের, ওর নাম মহিন। এর আগে একটা ভিডিও দিছি। তো এই সব কিছু বোঝে, অনেকটা বুদ্ধি, কিন্তু কথা বলতে পারে না। হাঁটা চলা কাজ কাম সবই করতে পারে, সবার সাথে ইয়ার্কি ঠাট্টা করতে পারে, কিন্তু কথা বলতে পারে না। অনেকটা ভালো। তো দেখেন।